জাতীয় সড়ক এবং এশিয়ান হাইওয়ে সংযোগস্থলে লরির ধাক্কায় গুরুতর জখম এক কর্তব্যরত সিভিকের বিরুদ্ধে অভিযোগ। দুর্ঘটনাস্থলে আহত ব্যক্তিকে রেখেই চলল সিভিককে টানা হ্যাচড়া। ঘটনায় পথ অবরোধ স্থানীয়দের। শনিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি ব্লকের ঝুমুর এলাকায়। জানা যায়, বারোঘড়িয়া নতুন হাট এলাকার বাসিন্দা মনু মণ্ডল এদিন ওই এলাকায় রাস্তা পার হতে গিয়ে লরির ধাক্কায় গুরুতর জখম হন। ঘটনা দেখতে পেয়েই স্থানীয় লোকজন ওই ব্যক্তিকে উদ্ধার করে হাসপাতালে পাঠানোর চেষ্টা করেন। এদিকে ঘটনাস্থলে পৌঁছায় ধূপগুড়ি থানার পুলিশ বাহিনী। তবে পুলিশ বাহিনী পৌঁছানোর আগেই ঘটনাস্থলে কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ার সিরাজ মোস্তাফার কর্তব্যে গাফিলতির অভিযোগ তোলেন স্থানীয়রা এবং তাকে টানা হ্যাচড়া শুরু করেন। পরে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী এবং আহত ব্যক্তিকে উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে যায়। সেখানে তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তর করা হয়। এদিকে ঘটনায় ক্ষোভ প্রকাশ করে স্থানীয়রা এলাকায় পথ অবরোধ করে। পরে ধূপগুড়ি থানার ট্রাফিক ওসি বসন্ত পাকরিন লামা সহ বিশাল পুলিশ বাহিনী পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং অবরোধ তুলে দেয়। স্থানীয় নুর ইসলাম, শাহিরুল আলমরা জানান, এই এলাকায় যে সিভিক থাকে তাকে তারা ঠিকঠাক দায়িত্ব পালন করেন না, যার ফলস্বরূপ ওই দুর্ঘটনা এবং প্রশাসনের তরফে ওই এলাকায় নজরদারি আরও বাড়ানো উচিত। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
কি হয়েছিল এখানে?
এখানে ঝুমুরে হচ্ছে একটা অ্যাক্সিডেন্ট, পথ দুর্ঘটনা হয়েছে। আমি পরে এসে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে রাস্তা পারাপার করার সময় কোনো এক গাড়ি একজনকে একজনের বডির উপর দিয়ে উঠিয়ে চলে গেছে। সেটা
মানে কোন গাড়ি মারছে দেখা যায়নি?
কোন গাড়ি মারছে সেটা আমি দেখিনি, আরেকজন হয়তো দেখেছে, আমি পরে এসেছি।
সে লোকের কি অবস্থা?
সেই লোকের অবস্থা খুবই আশঙ্কাজনক রয়েছে। তেনাকে ওনাকে হচ্ছে পুলিশ ভ্যানের মধ্যে হসপিটাল পাঠানো হয়েছে।
পরবর্তীতে কি রাস্তা কি অবরোধ করেছিল?
হ্যাঁ, এখানকার কিছু এসে দেখতে পাচ্ছি যে কিছু আমজনতা আছে, রাস্তা অবরোধ করেছে।
মানে
ওনাদের প্রত্যেকের দাবি নাকি এখানে সিভিক সঠিক রকম নিয়ম পালন করে না, সঠিক রকম ডিউটি করে না। এটাই।
কোন এলাকা এটা?
এটা ঝুমুর।
আপনার নাম?
আমার নাম নুর ইসলাম।